26-এর নির্বাচনের ফল বেরোনোর পরে দেখবেন গোটা রাজ্য জুড়ে লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা। মানুষ তার অভিজ্ঞতা থেকে আমরা প্রতিরোধ করব, আমরা প্রতিরোধ করব, আর ভোট লুট করতে দেব না। এতদিন তুমি ভোট লুট করে জিতেছ, সেই ভোট লুটটাকে আমাদের প্রতিরোধ করতে হবে। আজকে বাংলার মানুষ চাইছে লাল ঝান্ডার সরকার, গ্রামের মানুষ চাইছে লাল ঝান্ডার সরকার, প্রান্তিক মানুষ চাইছেন লাল ঝান্ডার সরকার, মধ্যবিত্তরা চাইছেন লাল ঝান্ডার সরকার, মহিলারা চাইছেন লাল ঝান্ডার সরকার। আর আমার যে বেকার যুবরা যাদেরকে রাজ্য ছেড়ে চলে যেতে হচ্ছে একটা কাজের জন্য, সেই লাখো লাখো পরিযায়ী শ্রমিক সারা ভারতবর্ষ থেকে ফোন করে বলছেন আমাদেরকে ফিরে আসতে হবে, আমরা ভোটের সময় এক মাস কাজ ছুটি নেব, যে যেখানে কাজ করছি আমরা এক মাস ছুটি নিয়ে যাব লাল ঝান্ডাকে জেতানোর জন্য। আমার পরিযায়ী ভাইরা চাইছেন লাল ঝান্ডার সরকার, সরকারটা আমরা তৈরি করব, আপনারা নিশ্চিত থাকবেন। এই লড়াইটা জারি রাখতে হবে রাজ্যের জন্য। আমরা কেউ এমএলএ মন্ত্রী হওয়ার জন্য এই কথাটা বলছি না, আমার বাংলাটাকে বাঁচাতে হবে। রবীন্দ্রনাথ গান লিখেছিলেন, ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সেই বাংলা ছার খার হয়ে গেছে। এক ঝাঁক জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য যে বাংলার সুন্দর একটা বাগান তৈরি করেছিল, নানা রঙের ফুলে ফলে সাজিয়ে তুলেছিল, সেই বাগানে 11 সালে এক ঝাঁক হনুমান ঢুকে গেছে। সেই হনুমান ছারখার করে দিচ্ছে গোটা বাগানটাকে। সেই বাংলাটাকে আবার সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে সেই দায়িত্ব পালন করব। আগামী দিনের লড়াইটা আমরা জিতবো তো, লড়াইটা জিতবো, লড়াইটা জিতবো। আগামী দিনের সেই লড়াই জিতবে লাল ঝান্ডা। আগামীর লড়াই 26-এর লড়াই জিতবে বামফ্রন্ট, জিতবে সিপিআইএম, জিতবে লাল ঝান্ডা। আজকের এই সমাবেশ থেকে সেই আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় নিয়ে আপনাদের সবাইকে আবার ধন্যবাদ, নমস্কার, অভিবাদন জানিয়ে আমার কথা শেষ করলাম। এ নিকলাব, এ নিকলাব, এ নিকলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
শ্রদ্ধেয় তাপসদাকে লাখো লাখো লাল সালাম জানাই। আর আজকে নেতৃত্বগণ যে বার্তা আমাদের কাছে পৌঁছে দিলেন, সেই তাকে পাথেয় করে আগামী দিনে লাল ঝান্ডা কাঁধে নিয়ে আমরা এই পরিবর্তন ঘটাবো, লাল ঝান্ডার সরকার গঠন করব, এই প্রত্যাশা নিয়ে আপনারা বাড়ি ফিরবেন। আমরা সকলে আজকের এই শপথ নিলাম। এই কয়েকটি কথা বলে আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, গরিব কৃষক ক্ষেত মজুর মধ্যবিত্তর বাঁচার স্বার্থে সিপিআইএম লড়ছে, লড়বে, লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিতে সিপিআইএম লড়ছে, লড়বে।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। লড়ছে লড়বে, লড়ছে লড়বে।
পেট্রোল ডিজেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে বাড়ছে কেন? তৃণমূল বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পেট্রোল ডিজেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে বাড়ছে কেন? তৃণমূল বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, গরিব কৃষক ক্ষেত মজুর মধ্যবিত্তর বাঁচার স্বার্থে সিপিআইএম লড়ছে, লড়বে।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। লড়ছে লড়বে,
আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে।
লড়ছে লড়বে,
তৃণমূল বিজেপির ঘুষ দুর্নীতির বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে।
লড়ছে লড়বে।
লক্ষ কর্ম।